হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে তোমাদেরকে আমি BUP FASS 2024-25-এর একটা এমসিকিউ আসছে, সেই এমসিকিউটা সলভ করব উইথ প্রত্যেকটা এক্সপ্লানেশন সহ, একদম এক লাইনে করবো, খুব সহজে অল্প সময় করবো। সো ফার্স্ট অফ অল তোমার কোয়েশ্চেন হচ্ছে the girl is fairly tall. এখানে ফেয়ারলিটা কি? তুমি এখন এটা জানতে হলে তোমার প্রত্যেকটা জানতে হবে। তো সিম্পলি মনে রাখো, অ্যাডভার্ব অফ ম্যানার হচ্ছে তুমি কিভাবে দিয়ে প্রশ্ন করতে পারবা। সিম্পল বিষয় মনে রাখবা, কিভাবে দিয়ে প্রশ্ন করতে পারবা। তাহলে আমি যদি বলি he runs fast, তোমাকে যদি বলি he runs fast, সে দৌড়ায় কিভাবে, প্রশ্ন করে অ্যান্সার পাচ্ছ adverb of manner, that's it. Adverb of ফ্রিকোয়েন্সিটা কি? কত সময় পর পর, সিম্পল, কত সময় পর পর। এখানে অলওয়েজ, রেগুলারলি, রেয়ারলি এগুলো ব্যবহৃত হয়। সো আমি তোমাকে অলওয়েজ দিলাম, I always try to move on. I always, আমি সব সময় ট্রাই করি। কত সময় পর পর, কখন, মানে এটা কি বোঝাচ্ছে যে কত সময় পর পর, এটা ফ্রিকোয়েন্সি বোঝাচ্ছে। তাহলে এটা কি হবে? অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি, ঠিক আছে। অ্যাডভার্ব অফ ম্যানার আমাদের ডান। এখন হচ্ছে অ্যাডভার্ব অফ টাইম। এটা সম্পূর্ণ একটা বিষয়, সহজ বিষয়, তোমাকে সময় বোঝাবে। যেমন আমি তোমাকে বলি I will go there tomorrow, TOM, ঠিক আছে, তুমি এটা বুঝে নাও। I will go there tomorrow, তাহলে কি আমি কি বোঝাচ্ছি? আমি টুমোরো সেখানে যাবো, তাহলে এটা কি এটা সময় বোঝাচ্ছে। এবার দেখো অ্যাডভার্ব অফ ডিগ্রিটা কি? এটা হচ্ছে একটা মাত্রা বোঝাবে, মাত্রা বা পরিমাণ বোঝাবে, ঠিক আছে, মাত্রা অথবা পরিমাণ বোঝাবে, পরিমাণ, মাত্রা বা পরিমাণ। মাত্রাটা কেমন হতে পারে? যেমন আমি বললাম he is very tall, সে অনেক লম্বা, সে অনেক লম্বা, ভেরি টল। যখন ভেরি টল আমি বলতেছি সে অনেক লম্বা, এটা একটা পরিমাপ বা তার একটা পরিমাণ কি মাত্রা বোঝাচ্ছে, তাহলে ভেরি টল এটা হচ্ছে কি, এটা হচ্ছে অ্যাডভার্ব অফ ডিগ্রি। তো এখন কোয়েশ্চেন হচ্ছে তুমি কি দেবা? The girl is fairly tall, সে মোটামুটি কি লম্বা, তাহলে তুমি এখানে কি দিবা? ম্যানার আসে, কিভাবে প্রশ্ন আসে, ফ্রিকোয়েন্সি কোনো আসে, সময় পর পর আসে, আসে না, টাইম আসে, সময় আসে, আসে না, আসতেছে কি ডিগ্রি, এটা মাত্রা বোঝাচ্ছে, পরিমাণ বোঝাচ্ছে, সে কি কতটুকু লম্বা, মোটামুটি লম্বা। That's why এখানে অ্যান্সার হবে কি বলতো? এখানে অ্যান্সার হবে হচ্ছে অ্যাডভার্ব অফ ডিগ্রি। সো প্রত্যেকটা অপশন তোমাকে আমি দিয়েছি এই জন্য তোমার প্রত্যেকটা অপশন সম্পর্কে জানা উচিত। সো I hope তোমরা এটা বুঝতে পেরেছো। তোমরা যারা হচ্ছে আমাদের BUP Elite Batch ভর্তি হতে চাও, ফার্স্ট অফ অল তোমরা আমাদের ইনবক্স করো ফার্স্ট, because আমাদের 27 তারিখে হচ্ছে আমাদের ব্যাচ শুরু হবে। সো তোমাদের সাথে দেখা হবে ক্লাসে অনেক এনজয়মেন্টের সাথে। টাটা।